চ্যানেলের নাম বা ফেসবুক পেজের নাম। এর সাথে সাথেই বলছি সকল প্লেয়ারের উদ্দেশ্যে, তোমরা স্পোর্টসম্যানশিপটা বজায় রেখে খেলাধুলা করবে। মাঠের বাইরে সবাই যে যার বন্ধু যে যার ভাই।
সবাইকে নমস্কার করে জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আর আজকে খেলা হচ্ছে নয়াপট্টি তালতলা মাঠে।
হ্যালো, আমাদের মঞ্চে উপস্থিত আছে আমাদের সানশাইন ক্লাবের অন্যতম সদস্য কৌশিক নস্কর।
আর এটা হচ্ছে 16 দলীয় টিম, আজকে প্রথম খেলা এটা। আর
কৌশিক নস্করকে বরণ করে নিচ্ছে আমরা সবাই একতা সংঘের পক্ষ থেকে প্রীতম শর্মা। আমরা সকলে মিলে একবার জোর করে হাততালি, যাতে আমরা আগামী দিন আরো ভালো আরো সুন্দর অনুষ্ঠান আমরা করতে পারি।
লিস্টে দে না,
আপনার সহযোগিতা করবেন।
হোয়াটসঅ্যাপ করো,
আর আমাদের সানশাইন ক্লাবের অন্যতম সদস্যকে বরণ করে নিচ্ছে বাপি অধিকারীকে।
দুটি মাঠে লেগে পড়েছে,
আমাদের সানশাইন ক্লাবের সদস্য বাপি অধিকারীকে বরণ করে নিচ্ছে বিকি মণ্ডল, অভি মণ্ডল।
হোয়াটসঅ্যাপ কর না বাড়া।
সকলে একবার জোর করে হাততালি। সকল দর্শকদের উদ্দেশ্যে বলো, সকলে জোর করে একবার হাততালি। আমরা খেলা শুরু করছি। রেবদা,
আজকে প্রথম খেলা এটা, প্রথম খেলা শুরু হচ্ছে, এটা প্রথম খেলা। আর 16টা টিম, এই খেলা শুরু হয়ে গেছে।
সকল দর্শকদের উদ্দেশ্যে বলবো, তোমরা সবাই লাইনটা থেকে একটু সরে দাঁড়াও। তোমরা সবাই লাইনটা থেকে একটু সরে দাঁড়াও, বাসগুলোকে হেলান দেবে না, একটু লাইনটা থেকে সরে দাঁড়াও।
ভালো সুন্দর পাস খেলছে কিন্তু, শট বাইরে বল। Bengal football fighter. না না অসুবিধা হবে, জায়গা লাগবে, একটু জায়গা লাগবে। ভালো খেলছে কিন্তু কালো জার্সি, ভালোই খেলছে, সুন্দর খেলা। ফাউল, বিশাল বল বাইরে। প্রথম খেলা এটা, প্রথম খেলা, প্রথম হাফ চলছে এটা। ভালো খেলছে কালো জার্সি, ভালো পাস, বল বাইরে।
সকল দর্শকদের বলবো একটু সাইড লাইনটা সরে দাঁড়াও। দর্শকদের জন্য বলবো একটু সাইড লাইন সরে দাঁড়াও, নালে আমাদের খেলোয়াড়রা ফট করে ছুটে গেলে গায়ের উপরে পড়ে যাবে।
ভালো পাস, সুন্দর সুন্দর ball, shot, এ হে foul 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 foul.
সুন্দর একটি পরিষেবা। সবাই একটু জল যদি লাগে ওকে।
এটা দড়ি মাপে খেলা হচ্ছে, খেলাটা দড়ি মাপে হচ্ছে।
সেই খেলা বাঙালির ফুটবল খেলা। খেলা সবাই সুন্দর উপভোগ করছে।
পাঠিয়েছিস?
চারিদিকে দর্শকদের উদ্দেশ্যে বলবো, তোমরা সবাই একটু লাইন থেকে সরে দাঁড়াও।
শট, গোল হওয়ার চান্স ছিল কিন্তু হয়নি। বল আছে, বল বাইরে। বিশাল বাবলি, বল নিচে। আহা, সুন্দর সুযোগ ছিল, ফাউল, ফাউল পেয়েছে। পাস, বল আছে অন the line, বাইরে বল,
সকল দর্শকদের উদ্দেশ্যে বলবো একটু জোর করে হাততালি দেওয়ার জন্য, আমাদের প্লেয়ারদের উৎসাহ দেওয়ার জন্য।
ভালো বল, বাইরে,
সকলকে বলবো একটু জোর করে হাততালি দেওয়ার জন্য, যাতে সব প্লেয়াররা ভালো ভালো খেলতে পারে, তাদের পায়ের কাজ দেখাতে পারে।
বল বাইরে।
চলতি খেলার ফলাফল এখনো পর্যন্ত 0-0। কোন দলই গোলের মুখ খুলতে পারেনি।
ও শট, বল বাইরে।
সুন্দর পাস, দেখেছিস? চিনিস তো?
হ্যাঁ, এই তো এখানটাই তো।
হ্যাঁ হ্যাঁ, বল বাইরে।
সাইকেল লক করে রেখেছি।
সীমারেখা অতিক্রম করে বল থ্রোয়িং।
খেলাটি হচ্ছে জলবায়ু একাদশ আর অগ্রদূর খেলা হচ্ছে। প্রথম খেলা এটা, আর প্রথম খেলা প্রথম হাফ চলছে এটা।
আবার একটি
লিস্টটা পাঠানা, লিস্ট পাঠানা, লিস্ট নেই তোর কাছে, লিস্ট পাঠানা। হ্যাঁ ভালো বল। জায়গা ছোট হওয়ার কারণে ভিডিও করতে অসুবিধা হচ্ছে একটু, বাট খেলা খুব সুন্দর হচ্ছে। ও খুব সুন্দর বল গলিয়েছিল পায়ের তল থেকে,
চলতি খেলার পরবর্তী খেলা
চেয়ারটাই বসে
রোনাল্ডো সেভেন স্টার বনাম সুকান্ত পল্লী। এখনো পর্যন্ত খেলার ফলাফল 0-0।
ভালো বল, গোল্লু, বল বাইরে, থ্রো। ছোট বলের জন্য কিন্তু মাঠটা খুব সুন্দর আছে খেলার জন্য। থ্রো আবার, গোল স্কোর 0-0 আছে এখনো পর্যন্ত। বল বাইরে, সুন্দর খেলা হচ্ছে, ভালো গোলা চান্স, চান্স, ও বাইরে, খুব সুন্দর ছিল কিন্তু বাইরে বল মিস। ও বল বাইরে, গোল্লু তাড়াতাড়ি গোল হবে, ও হো হো বাইরে বাইরে, ছি, খুব সুন্দর, খুব সুন্দর ছিল কিন্তু বাইরে বল, খুব ভালো ব্যাকশট, বিশাল, ও foul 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 foul. বাবা ভীষণ বাজে খেলেছে, ভীষণ বাজে ফাউল, ভীষণ বাজে ফাউল এটা।
হ্যালো, আমাদের ম্যাচের পরবর্তী যে সকল ক্লাবরা আছো তাদের উদ্দেশ্যে বলবো, আমাদের পরবর্তী ম্যাচ রোনাল্ডো সেভেন স্টার বনাম সুকান্ত পল্লী।
পাস, শট, ও হো হো, বাইরে বাইরে বাইরে,
আমরা দু দলের কর্মকর্তাদের বলবো, তোমরা তোমাদের দলকে নিয়ে রেডি থাকো।
পাস, পা, ভালো বল, ভালো বল, গোল চান্স, ও হো হো হো, বাইরে জোড়া পায়ে মারছে ভাই, জোড়া পায়ে মারছে,
আমরা এই খেলার পরপরই তোমাদের দলকে আবার খেলার জন্য মাঠে নামার অনুরোধ করব।
জোড়া পায়ে মারলো ভাই, ভীষণ বাজে, ভীষণ বাজে, ভীষণ বাজে ট্যাকেল।
তোমরা সকলেই রেডি থেকো।
বাবলি, গুল্লু,
পরবর্তী খেলা রোনাল্ডো সেভেন স্টার বনাম সুকান্ত পল্লী।
ও সুন্দর সুন্দর বল বাইরে, থ্রো,
দু দলেরই কর্মকর্তাদের বলবো, তোমরা সবাই রেডি থেকো, আমরা খেলাকে শুরু করে দেব।
বাইরে বল, ব্যাক শট, ফাউল,
অতিরিক্ত টাইম 1 মিনিট।
সুন্দর ভালো পাস, ডিফেন্স, গুড ডিফেন্স, বিশাল, ও খুব সুন্দর, খুব সুন্দর সেভ, খুব সুন্দর সেভ, খুব সুন্দর সেভ, খুব সুন্দর সেভ, খুব সুন্দর সেভ,
ও সত্যি অসাধারণ। দর্শকদের উদ্দেশ্যে বলবো সবাই মিলে জোর করে একবার হাততালি। আরো ভালো খেলা দেখার জন্য জোর করে দর্শকদের বলবো জোর করে একবার হাততালি।
ভালো বল, গোল হওয়ার চান্স, বাইরে বল, বল বাইরে, খুব ভালো ছিল কিন্তু বল বাইরে,
ও সত্যি অসাধারণ। আমাদের প্রথম খেলার ফলাফল 0-0।
বল আছে বিশাল, খুব সুন্দর পাস, বল বাইরে, থ্রো,
আমরা প্লেয়ারদের উদ্দেশ্যে বলবো রেফারি সিদ্ধান্তই চূড়ান্ত।
গোল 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 ভাই, খুব সুন্দর গোল। গোল হবে না, না গোল না, গোল না, সরি গোল না, এটা
ইতিমধ্যেই প্রথমার্ধের খেলা শেষ।
হাফ টাইম, প্রথম হাফ
খেলার ফলাফল 0-0। যথেষ্ট রাফ এবং
ভালো খেলা হয়েছে কিন্তু।
সেরা সেরা লড়াই দেখতে পেলাম। তাই কোন দলই এখনো পর্যন্ত কোন রকম গোলের মুখ খুলতে পারেনি। এর সাথে সাথে জানাই চলতি খেলার পরবর্তী খেলা রোনাল্ডো সেভেন স্টার বনাম সুকান্ত পল্লী।
Bengal football fighter, Bengal football fighter. না চেয়ারে বসে অসুবিধা হবে। এ ভালো আছো? এই
হ্যালো, আমাদের এই ফুটবল প্রতিযোগিতার লাইভ প্রদর্শনী হচ্ছে।
প্রথম খেলা জল, এই খেলাটি
আমাদের চ্যানেলের নাম Bengal super fighter,
Football fighter, football fighter, football fighter.
Bengal football fighter, sorry, Bengal football fighter. আপনারা ঘরে বসে আপনাদের মোবাইলেও দেখতে পারবেন, আমাদের লাইভ চলছে বেঙ্গল ফুটবল ফাইটার।
তাড়াতাড়ি আদারে।
আমরা আমাদের দ্বিতীয়ার্ধের খেলা শুরু করতে চলেছি। এখনো পর্যন্ত খেলার ফলাফল 0-0। আমরা পরবর্তী খেলার যে সকল কর্মকর্তা রয়েছে তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা তোমাদের টিম লিস্ট জমা দিয়ে যাও আমাদের টেন্টে এসে।
দ্বিতীয় হাফ শুরু, দ্বিতীয় হাফ শুরু হয়ে গেছে, বল বাইরে। দ্বিতীয় হাফ এটা, আর গোল স্কোর 0-0 আছে এখন আপাতত।
আমরা পরবর্তী টিমের কর্মকর্তাদের বলছি, তোমরা তোমাদের টিম লিস্টটা আমাদের টেন্টে এসে জমা করো।
আর খেলাটি হচ্ছে নয়াপট্টি তালতলার মাঠে খেলা হচ্ছে এটা। সুন্দর গোল হবে, ও
আমাদের পরবর্তী ম্যাচ রোনাল্ডো 7 স্টার বনাম সুকান্ত পল্লী। আমরা দু দলের কর্মকর্তাদের বলছি, তোমরা তোমাদের টিম লিস্টটা আমাদের টেন্টে এসে জমা করে যাও।
বাউলি আরো রান লাগবে।
গোপাল, গোপাল, সাইড লাইনে বাচ্চাগুলো আছে, ওদেরকে বলো সাইড লাইন থেকে দূরে সরে যেতে।
ও ফাউল দিয়েছে রেফদা, রেফারি ফাউল,
দর্শকদের উদ্দেশ্যে বলছি, তোমরা একটু সাইড লাইন সরে দাঁড়াও।
ব্যাক শট।
দর্শকদের উদ্দেশ্যে বলছি, তোমরা একটু সাইড লাইনটা সরে দাঁড়াও। আমাদের খেলা পরিচালনা করতে একটু অসুবিধা হচ্ছে। তোমাদের কাছে সকলের কাছে অনুরোধ, তোমরা একটু। ও গোল হয়নি।
ও বাইরে বল, বাইরে বল, বাইরে।
আমাদের খেলা খুব সুন্দর উত্তেজনাপূর্ণ হচ্ছে, গোল হতে গিয়েও হলো না। আমরা সকল দর্শকদের বলবো আমাদের প্লেয়ারদেরকে একটু হাততালিতে উৎসাহ করার জন্য। আর তার সঙ্গে বলবো পরবর্তী দুটো দল রোনাল্ডো 7 স্টার বনাম সুকান্ত পল্লী, দুটো দলের কর্মকর্তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা তোমাদের টিম লিস্ট আমাদের টেন্টে এসে জমা করে দিয়ে যাও।
সুন্দর বল, ও বাইরে বল, বাইরে, আবারও বল বাইরে। ভালোই খেলা হচ্ছে কিন্তু দুই টিমের গোল স্কোর 0-0 আছে। দু টিম ভালো লড়ে দিচ্ছে, দু টিম ভালোই খেলছে দুই টিম। বাইরে বল, থ্রো, ও ওয়েল ডান, ওয়েল ডান, খুব সুন্দর ডিফেন্স, কিন্তু খুব সুন্দর ডিফেন্স গুল্লুর, ভালো ডিফেন্স করেছে।
দারুণ দারুণ,
আর গোল,
চারিদিকে দর্শকে ভরে রয়েছে আমাদের মাঠ। সত্যি সেই বাঙালির ফুটবল খেলা অসাধারণ খেলা।
ও ভালো ভালো ডিফেন্স বাউলি, খুব সুন্দর, খুব সুন্দর, ভালো খেলা, ভালো খেলছে, খুব সুন্দর। ও ভালো বল, ও ফাউল, ফাউল পেয়েছে, ব্ল্যাক জার্সি ফাউল পেয়েছে। রেডি বল, বলে বল বাইরে। খেলাটা হচ্ছে 16 দলীয় খেলা এটা, আর এটা প্রথম খেলা, আর সেকেন্ড হাফ চলছে, এটা প্রথম খেলা সেকেন্ড হাফ। আর গোল স্কোর 0-0 আছে এখনো পর্যন্ত। ভালো খেলছে দুই টিমই। Shot, corner, corner, goal score 0-0 আছে এখনো। ও থ্রো,
একটি ভুল দেখতে পেলাম জার্সি নাম্বার 7-এর তরফ থেকে।
পেনাল্টি পেয়েছে, পেনাল্টি পেয়েছে। দেখা যাক পেনাল্টিতে গোল করতে পারে কিনা, দেখা যাক
চুন চুন
পেনাল্টিতে গোল করতে পারে কিনা, দেখা যাক।
7 নম্বর জার্সি একটি পেনাল্টি উপহার দিল তার অপোনেন্ট টিমকে। দেখা যাক এই সুবর্ণ সুযোগের সদ্ব্যবহার করতে পারে কিনা পেনাল্টি টেকার।
Penalty shot,
দলের কাছে সুবর্ণ সুযোগ, খেলায় 1-0 lead নিয়ে চালকের আসনে বসার।
penalty shot, penalty shot মারছে বিশাল, পেনাল্টি শটে আছে বিশাল,
শট নেবে
বিশাল।
বিশাল।
দেখা যাক বিশাল গোল করতে পারে কিনা, গোল স্কোর করতে পারে কিনা বিশাল, দেখা যাক।
সুন্দর গোল করে তার দলকে এগিয়ে নিয়ে গেল বিশাল।
গোল, এক গোল আগিয়ে গেল লাল জার্সি, এক গোল আগিয়ে গেছে।
খেলার ফলাফল 1-0।
গোল ভাই, গোল গোল গোল, সুন্দর সুন্দর গোল, সুন্দর গোল।
যে খেলা এখনো পর্যন্ত 0-0 ছিল, অল্প সময়ের মধ্যেই 2-0 লিড নিয়ে চালু করে এখনো বসে আছে জল ভাই একাদশ।
2-0, 2-0, গোল স্কোর 2-0। ও ভাই একই টাইমে ভাই কিছু সেকেন্ডের জন্য দুই গোল ভাই, পেনাল্টিতেও গোল। ও সুন্দর সুন্দর,
সুন্দর ট্যাকেল,
খুব ভালো ভালো খেলা। গুল্লু বাউলি গো, miss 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 miss.
সুন্দর সুযোগ ছিল।
খুব ভালো কিন্তু, খুব ভালো। পরপর দুটো গোল হলো, পরপর পরপর দুটো গোল হয়েছে, পরপর, মানে একটা প্ল্যান্টিতে গোল, তারপরে রেডি আবার গোল, ভালো গোল। আর দু গোলে আগিয়ে গেছে, দু গোলে আগিয়ে গেছে মোহনবাগান জার্সি, দু গোলে আগিয়ে গেছে। আর কালো কালার জার্সি 0, পরপর দুই গোল দিয়েছে, কিন্তু কালো কালার জার্সি ভালোই খেলছে ভাই, মাঠে লড়ে দিচ্ছে।
দর্শকদের উদ্দেশ্যে বারবার করে বলা হচ্ছে, তোমরা দড়ির পিছন দিয়ে খেলা দেখো, তোমরা দড়ির পিছন দিয়ে খেলা দেখো।
ও মিস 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 ভাই, মিস
যেহেতু আমাদের প্ল্যানটি রয়েছে সেই জন্য রেফারির উদ্দেশ্যে, রেফারি খেলা পরিচালনা করতে অসুবিধা, তোমরা দড়ির পিছন দিয়ে খেলা দেখো।
মিস। বাউলে থ্রো করছে
দর্শকদের উদ্দেশ্যে বারবার বলা হচ্ছে।
এর সাথে সাথেই জানাই
গুল্লু, ভালো বল কিন্তু বাইরে, ভালো বল ছিল কিন্তু বাইরে।
উড়ন্ত সেভেন স্টারের কর্মকর্তাকে, তোমরা তোমাদের টিম লিস্ট আমাদের কাছে এসে জমা দিয়ে যাও। এখনো পর্যন্ত তোমাদের প্লেইং লিস্ট আমরা আমাদের
দেখা যাক কি করে, গোল স্কোর করতে পারে কিনা কালো জার্সি, দেখা যাক। বিশাল গোল না, ভালো সেভ, দেখা যাক। বাইরে, ও হো মিস, খুব সুন্দর খুব সুন্দর ভাই, খেলাটা দারুণ, খুব সুন্দর হচ্ছে খেলাটা, দারুণ খেলা হচ্ছে, দারুণ খেলা,
সত্যি সুন্দর একটা পরিবেশ। আমরা আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবো, একটু দড়ির বাইরে থেকে সরে দাঁড়ান, একটু দড়ির বাইরে সরে দাঁড়ান।
দারুণ খেলা, দারুণ খেলা। গোল হতে পারে, বাইরে বল, বাইরে।
আমাদের খেলা পরিচালনা করতে একটু অসুবিধা হচ্ছে, তোমরা একটু দড়ি থেকে সরে দাঁড়াও, একটু দড়ি থেকে সরে দাঁড়াও।
ভাই প্রথম খেলাই ভাই রাফ, প্রথম খেলাই পুরো ডেঞ্জার খেলা হচ্ছে, প্রথম খেলা একদম হার্ড টু হার্ড খেলা ভাই, প্রথম খেলা।
সকলকে বলবো, সকল দর্শকদের উদ্দেশ্যে বলবো।
গোল স্কোর 2-0। আর এখন মোহনবাগান জার্সি দু গোল আগিয়ে আছে, কালো কালো জার্সি 1-0, সরি 0 গোল, দু গোল আগিয়ে আছে লাল জার্সি। গোল হতে পারে, বাইরে বল, বাইরে বল, বাইরে বল, বাইরে। থ্রো, গোল স্কোর 2-0, গোল স্কোর 2-0। ভালো বল, আবারও রিক্স, ভালো বল, বাইরে।
আমরা সকল দর্শকদের উদ্দেশ্যে বলবো একটু রাস্তাটা ক্লিয়ার করে দেবে, রাস্তার উপরে কোনো গাড়ি রাখবে না।
Foul foul foul,
আমাদের রাস্তাটা যেহেতু একটু সরু তো ছোট, রাস্তার উপরে কোনো রকম গাড়ি রাখবে না, যাতে কারোর কোনো রকম অসুবিধা না হয়, রাস্তাটা একটু ক্লিয়ার করে দেবে।
বল বাইরে, ভালো বল, ভালো বল, শট, বল বাইরে,
সুকান্ত পল্লী সংঘের উদ্দেশ্যে বলছি, তোমরা তোমাদের টিম লিস্ট আমাদের কমিটির কাছে এসে জমা দাও যত শীঘ্রই সম্ভব।
গোল হওয়ার চান্স, গোল হওয়ার সুযোগ, সুন্দর ডিফেন্স ভাই, ও হো হো, ভালো বল, বল বাইরে,
ইতিমধ্যে আমরা রোনাল্ডো সেভেন স্টারের team list হাতে পেয়েছি, যাতে আছে বাপন, মানিক, মলয়,
throw, foul foul foul,
অতিরিক্ত পুলিশ।
shot. ভাই চান্স পাচ্ছে কিন্তু গোল করতে দিচ্ছে না, গোল করতে দিচ্ছে না ভাই, চান্স পাচ্ছে কিন্তু গোল করতে দিচ্ছে না ভাই, ছাড়ছে না, কেউ কাউকে ছাড়ছে না।
সত্যি অসাধারণ খেলার ফলাফল 2-0। এখনো পর্যন্ত খেলার ফলাফল 2-0।
ভালো খেলা,
সত্যি খুব সুন্দর, খুব সুন্দর।
ও ভালো খেলা, ভালো খেলা, শট, বল বাইরে, থ্রো। খেলা শেষ হতে 2 মিনিট বাকি, গোল স্কোর 2-0, খেলা শেষ হতে 2 মিনিট বাকি।
আমাদের অতিরিক্ত টাইম 2 মিনিট। সকল খেলোয়াড়দের বলবো রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত।
শট, বাইরে বল, ও ভালো বল ছিল কিন্তু বল বাইরে, ব্যাক শট, আবার back shot, back shot, goal score 2-0। খেলা শেষ হতে কিছুই সময় বাকি আছে, 2 মিনিট বাকি খেলা শেষ হতে।
ইতিমধ্যেই
ও থ্রো, থ্রো,
আমরা সুকান্ত পল্লী টিম লিস্ট হাতে পেয়েছি, যাতে আছে
থ্রো, ও ভালো, ফাউল দিয়ে দিয়েছে ভাই, গোল হয়ে গেছিল, ফাউল না দিলে কিন্তু গোল ছিল এটা, ফাউল না দিলেও কিন্তু গোল ছিল এটা, ফাউল হয়ে গেছে, ফাউল না দিলেও কিন্তু গোল ছিল এটা। বল পাস, বাইরে বল, বাইরে বল, বাইরে, বাউলি থেকে গোল, ও হো হো, মিস মিস মিস, অসাধারণ সুযোগ ছিল কিন্তু মিস, বাইরে থ্রো, থ্রো, ভালো খেলা, ভালো ডিফেন্স। খেলা শেষ হতে কিছু সময় বাকি আছে, খেলা শেষ হতে। ভালো বল, বাড়লে বিশাল চান্স হবে না, বাইরে থ্রো, বল বাইরে, আবারও বাইরে থ্রো। শেষ, খেলা শেষ। মোহনবাগান জার্সি জিতে গেছে।
সত্যি সত্যি সুন্দর একটা খেলা।
ভালো খেলা, হেঁটে গেছে খেলা।
আমাদের এই খেলায় ম্যান অফ the match.